বিশ্বের সেরা স্বাদের এক টুকরা তেলাপিয়া মাছের রেসিপি। মাত্র এক টুকরা তেলাপিয়া মাছের এই রেসিপিটি দিয়ে পাঁচজন ব্যক্তি গরম ভাত তৃপ্তি সহকারে খেয়ে উঠতে পারবে। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর মাথার অংশটুকু আলাদা করে নিয়েছি, বডির অংশটুকু নিয়েছি, চিড়ে নিয়েছি যাতে করে এর ভেতরে লবণ আর হলুদ খুব সুন্দরভাবে ঢুকে যায়। অনেকেই কিন্তু তেলাপিয়া মাছ খেতে পছন্দ করে না। আজকের যে রেসিপিটি করব ব্যক্তি টেরই পাবে না যে এটা তেলাপিয়া মাছ দিয়ে এত সুন্দর এত মজার রেসিপি আপনি প্রিপেয়ার করেছেন। খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন হালকা ভেজে নিব। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ফেটে দিয়েছি যাতে করে ফুটে না ওঠে। খুব সুন্দর করে এখন এটাকে ভেজে নিতে হবে। ঠিক এভাবে ভেজে নেবেন। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। প্যানে আরও একটু সরিষার তেল দিচ্ছি, মাছটা ভেজে নেব। মাছটা উল্টে দিচ্ছি। প্যানে কিন্তু মাছটা হালকা লেগে গেছে, এতে কোনো অসুবিধা নেই। দুপাশে যখন দেখবেন মোটামুটি সিদ্ধ হয়েছে তখন মাছের অংশগুলো আমি আলাদা করে নেব, কাটার অংশটা আলাদা করে নেব। এই মাছটা কিন্তু আপনি আস্তেও ভেজে নিতে পারতেন, তাতে করে অনেক সময় দেখা যায় মাছের ভেতর পানি থাকে। যখন আমি এটা দিয়ে কোনো কিছু করব তখন কিন্তু পানি পানি ভাবটা থাকার কারণে খেতে ভালো লাগবে না। তাই কাঁটাটা আমি বেছে ফেলে দিচ্ছি। মাছের অংশটুকু নিয়েছি এবং তেলে এটাকে আমি হালকা ভেজে নেব। হলুদ কম হয়েছিল তাই একটু হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্লেটে মাছ ভাজা নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, অল্প লবণ দিয়ে এটাকে আমি চটকে নেব। মরিচের বিচিগুলো ফেলে দিব, কারণ মরিচের বিচিগুলো হজম হয় না, গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে তাদের কিন্তু এটা প্রবলেম করে, তাই মরিচের বিচি সব সময় ফেলে দিবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো খুব সুন্দর করে চটকে নিব, রসুনগুলোও টিপে নিব যাতে করে খেতে ভালো লাগে।
রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে পেঁয়াজ, রসুন, মরিচ খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তারপর ভাজা মাছ দিয়ে আবারও মাখাতে হবে। মাখানোর কাজটা যত ভালো হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে, তেলটাও কিন্তু নিজেদের স্বাদ মতোই দিতে হবে। সরিষার তেল দিলাম, দিয়ে দিব লেবুর রস। এতে করে মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকতে পারে সেটা থাকবে না, আর খেতে ভালো লাগবে। ধনে পাতা কুচি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। অসম্ভব মজার ছিল। উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে সার্ভ করেছি। এখন আমি গরম ভাতের সাথে এটা আমি আমার হাজব্যান্ড সহ খাবো। দুপুরের খাবারের জন্য আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। এখন আমি আজকে একা খাবো না, দুজন একসাথেই খাবো। তেলাপিয়া ভাজা মাছের ভর্তা আমার রেডি হয়ে গেছে। প্লেটে আমি নিয়েছি গরম ভাত, মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস, সাথে নিচ্ছি ভর্তা আর লেবু। দুজনে মিলে এখন খুব সুন্দর করে এটা খেয়ে নেব। আমার হাজব্যান্ড খাচ্ছে আর বলছিল যে ভর্তাটা অসম্ভব মজার হয়েছে। এই ভর্তা হলে আর কিছুই লাগবে না, এতটাই টেস্টি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, সেই সাথে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।